আজ থেকে অর্ক তাহলে আমার সাথে থাকবে না।
না, ও আলাদা সংসার, আমার আলাদা সংসার। এবার।
মা হয়ে না সন্তানকে দুভাগে ভাগ করে নেওয়াটা মানে খুব চাপের। যেমন স্ত্রী হয়ে স্বামীকে দুভাগে ভাগ করাটা খুব চাপের হয়, তেমন মা হয়েও সন্তানকে ভাগ করে নেওয়াটা খুব চাপের হয়। দুনিয়াতে অতিরিক্ত ভালো মানুষ এবং নরম মানুষ হয়ে থাকাটা সবথেকে বড় লস। নরম মানুষকে সবাই পেয়ে বসে, সবাই তাকে ভেঙে খায়। যতদিন তুমি কারো বাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপর উচিত জবাব দিতে না শিখবে, ততদিন মানুষ তোমাকে অপমান করেই যাবে। সত্যি কথা বলতে আমরা নিজেদের মানসিক যন্ত্রণার জন্য না আমরা নিজেরাই দায়ী থাকি। আজকে সকালবেলায় উঠে দেখো এখানে মুসলি বানিয়ে খাচ্ছিল, আর সত্যি কথা বলতে এটা ওই ফল টল দিয়ে বানিয়ে দুধ দিয়েই খাচ্ছিল। তো খা, শিলিগুড়ি থেকে এই মুসলির প্যাকেটটা সেই ভরাই আছে, মানে খাওয়া আর হয় না। তো এটা উঠে গেলে যত তাড়াতাড়ি উঠে যাবে তত তাড়াতাড়ি ভালো। মানে আমার দ্বারা সম্ভব হচ্ছিলো না ওঠানো, তো ভাবলাম যে সবাই মিলে খেয়ে যদি একটা উঠিয়ে গতি করে দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। তো আর কি ওইটা আজকে দেখলাম সকালবেলায়, মানে জিনিসটা পড়ে পড়ে নষ্ট না হলেই হবে, মানে খাবারটা উঠে গেলেই বেশ ভালো। তারপরে দুপুরবেলায় লাঞ্চে দেখো এখানে তো তোমার সাদা তেল নিয়েছিলাম, একটুখানি ওই পেঁয়াজি করছিলাম। আসলে আজকে মানে অনেকেই অনেকদিন ধরেই প্রীতম বলছিলো বিরিয়ানি বিরিয়ানি, অর্কও বলছিলো, তো ভেবেছিলাম বিরিয়ানি বানাবো। তো দেখো অনেকগুলো ব্রেস্তার জন্য পেঁয়াজ কাটা হয়েছিলো। তারপরে জানো তো মানে ওই যে তোমাদেরকে বললাম আমার যদি শরীর না চলে আমি জোর করে কতটা আর করবো, তো ওই জন্য করিনি। তো ওই জন্য পেঁয়াজি দেখলাম পেঁয়াজটা নষ্ট হয়ে যাবে এভাবে, তো প্রীতম পেঁয়াজি খেতে চায় মুড়িতে টুড়িতে, তো ভাবলাম একটু করেই দিই তাহলে কি এটা উঠে যাবে। তো নর্মালি যা যা দিয়ে মাখাই মেখেছি, মানে ভিডিওটা করা হয়নি আর কি পেঁয়াজিটা যখন মাখছিলাম। আর এটা না আমি খুব কম বেসন দিয়েই করি, আর তেলটাও কম দিই, যেহেতু মানে ছাঁকা তেলে করছি তাড়াতাড়ি হয়ে যাবে। কম আঁচে দিয়ে করলে, কম তেল দিয়ে করলে একটু টাইমটা বেশি লাগে এই আর কি। আর এদিকে দেখো আজকে সরপুঁটি ছিল, তো সেই সরপুঁটিটা এই যে এখানে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে চারাপোনা মাছের ঝোল মানে করবো তরকারি, তারপরে দেখলাম এই সরপুঁটিটা বেশ ভালো পেয়েছিলো। তো অনেক দিন পর এই মাছটা দেখলাম, আর আমার এই মাছটা খেতে খুবই ভালো লাগে। অর্ক এই মাছটা প্রথম খেলো, বেশ ভালোই খেয়েছে জানো তো, আর খেতে বেশ সুন্দরও হয়েছিল। মাছের কারিটা আজকে অন্যরকম, মানে আমি এরকমভাবেই বানাই যে কোনো মাছের কারি, তো আমি ওইভাবেই বানিয়েছিলাম। তো এই তো দেখো পেঁয়াজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ মানে আছে, মানে আরেকটু আছে, ওইটা ভেজে নিলেই মোটামুটি হয়ে যাবে। আর একটা কথা বলে দিই, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, মানে আমি ওই হোলি টোলির জন্য, তারপরে বলতে পারো এডিটিং না করে ওঠার জন্য আমি কিন্তু পোস্ট করে উঠতে পারিনি। তো সেই কারণে এক জায়গাতেই অনেকগুলো ভিডিওকে একসাথে নিয়ে আমি পোস্ট করেছি। এটা কিন্তু একদম মানে হোলির তিন চার দিন আগেকার ভিডিও এটা, তো সেইটাই আমি আজকে পোস্ট করছি। আর তার সাথে এখন রিসেন্ট মানে দুটো ভিডিও একসাথে মানে পোস্ট করেছি।
ছোটোর থেকে না আমি একটু চুপচাপ থাকতে বেশি ভালোবাসি। এমন নয় চুপচাপ থাকতে ভালোবাসি বলে যে কথা বলতে ভালোবাসি না কারোর সাথে, মানে হ্যাঁ আমি হাসি মজা সবার সাথে বক বক করতে বড্ড বেশি ভালোবাসি। আর সত্যি কথা বলতে সবাইকে নিয়ে একসাথে যে হই হুল্লোড় হয় না, ওই জিনিসটাও করতে বেশ ভালোবাসি। তবে কি বলতো, মানে কেউ যদি মুখের ওপর অপমান করে দেয় বা যে কোনো কিছু যাই করুক না কেন, আমি মুখের উপর যোগ্য জবাবটা দিতে পারি না সেই মুহূর্তে দাঁড়িয়ে। হ্যাঁ ভেতরে হয়তো কষ্ট হয়, ফুসফুস করি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনোদিন মুখের উপর জবাবটা দিতে পারি না। এটা হচ্ছে আমার সবথেকে বড় একটা প্রবলেম সত্যি কথা বলতে। তবে হ্যাঁ এটার জন্য আমার কোনো আক্ষেপ হয় না। আমি কেন বলে দিচ্ছি তোমাদেরকে, সব মানুষের মধ্যে সব জিনিসটা থাকে না। যেমন আমার মধ্যে এই জিনিসটা নেই যে কেউ কিছু বললো, ছোট হোক বড় হোক যেই হোক, তো যে হুট করে মুখের উপর যোগ্য জবাবটা দিয়ে দিতে পারবো, মানে এই জিনিসটা এখনও পর্যন্ত এত বড় মেয়ে হয়েও আমি পারি না। আর এটা আমি বলছি এই বয়সে যখন এখনও পর্যন্ত এসে হয়নি, তো এটা হবেও না। তো এটার জন্য আমার কোনো আক্ষেপ লাগে না। ঠিক আছে, ঠিক আছে, যে যা বলছে বলুক, আমার অত গায়ে লাগে না ব্যাপারটা নিয়ে, কারণ সব জায়গাতেই এই জিনিসগুলো আছে। আর কথা শোনানো শুনিনি ব্যাপারটা তোমাদেরকে বলি, এটা মনে হয় আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। কেউ মুখের উপর বলে দিতে পারে, কেউ বলতে পারে না। যে বলে দিতে পারে তার জন্য ব্যাপারটা ভীষণ ইজি একটা ব্যাপার, কিন্তু যে বলতে পারে না, মানে যে বরাবরই চুপচাপ শুনে এসছে, হ্যাঁ ঠিক আছে ছাড়ো বাদ দাও, বলেছে তো বলেছে বাদ দাও, এরকম একটা ভাব, তো তাদের জন্য বলবো যে ঠিক আছে চলো আমি বুঝি ব্যাপারটা। কেননা এই জিনিসটা দিয়ে আমিও ফেস করি মাঝে মাঝে, যে ধুর এই মানে তখন বলতে পারি না হয়তো, তারপরে মনে হয় ইস কেন বললাম না, এটা আমার এই মুহূর্তে বলাটা হয়তো উচিত ছিল বা করা উচিত ছিল। তো যাই হোক কিছু আর মানে হয় না, হয়ে উঠতে পারি না। তো চলো এখানে নুন হলুদ দিয়ে সরপুঁটিটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি আমার ভিডিওর মধ্যে চেষ্টা করি যতটা পারি রান্না বান্না, সংসারের কাজ টাজ নিয়ে দেখানোর। আর হ্যাঁ, আমার মনের মধ্যে যে জিনিসগুলো চেপে থাকে বা চাপা থাকে সেগুলোকে একটুখানি ভিডিওর মাধ্যমে বলার। কারণ দেখো, আমি পৃথিবীতে এমন একটা মেয়ে একা নই যে শুধু এই জিনিসগুলো ফেস করছি। আমার মতো প্রচুর মেয়ে আছে যারা এই ব্যাপারগুলো, মানে আমার সাথে যে জিনিসগুলো হয় প্রতিদিন বা প্রতিটা মুহূর্তে, সেই জিনিসগুলো হয়তো আরও পাঁচটা মানুষও ফেস করছে। তো এক যখন আমাদের যখন মনে হয় না যে না দেখো এর সাথেও এই জিনিসটা হয়, এটা হয়, যখন পাই না যে এরকম এরকম হয়, তখন মনে হয় যে চলো শুধু একা আমার সাথে হয় না, এটা ভেবেও ভালো লাগে যে না আর পাঁচটা মেয়ের সাথে এই জিনিসটা হয়। তো এখানে পাঁচ ফোড়ন দিলাম, আর এখানে একটু হালকা করে পেঁয়াজ কুচি দিচ্ছি। দেখো ওই মাছ ভাজার তেলটাতেই দিচ্ছি, আর কিছু এক্সট্রা করে আমি তেল অ্যাড করিনি। পেঁয়াজটাকে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। এই যে দেখো একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আর এটার মধ্যে, এই বাটাটার মধ্যে কী কী আছে বলে দিই। এটার মধ্যে আছে আদা, একটু রসুন, একটু কী আছে টমেটো, আর আছে এলাচ, এইগুলোই আছে। একটু জিরে গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। ব্যাস এটাকে ভালো করে মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে ভালো করে মিক্স করতে হবে। একটু কাশ্মীরি রেড চিলি দিলাম এই যে। তো ব্যাস এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, মশলাটা যাতে এই যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন না থাকে। ব্যাস এটা হয়ে এলেই আমি একটুখানি মানে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে নামিয়ে নেবো। একটু ধনেপাতা দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, কারণ এটার মধ্যে আমি কোনো রকম ঝাল দিইনি, গোটা কাঁচা লঙ্কাই দিই এখন রান্নাতে, মানে খেতে ইচ্ছা করলে ওখান থেকে ডলে খেয়ে নিতে পারবো। আর অর্ক থাকে তো, আর গরম পড়ছে বুঝতেই পারছো, লঙ্কাটা তো খাবো খাওয়াই যাবে না, আর আরও বেশি ঝাল লাগে মনে হয় যেন। তো এই যে ধনে পাতা গাছের, এটা কিন্তু গাছের ধনে পাতা আমার এখনও হচ্ছে ধনে পাতাগুলো। তো এই যে ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে যবের থেকে ধনে পাতা কিনে মানে গাছে লাগিয়েছি তবে থেকে এখনও পর্যন্ত ধনে পাতা আমাদের কিনতে হয়নি। কারেন্ট চলে গেল দেখছো হুট করে, মানে আমাদের এদিকে কারেন্টটা এত ডিস্টার্ব করে, আমি জানি না পুরো গরমকালটা আমি ছেলেটাকে নিয়ে কীভাবে কাটাবো। আগের বছরে গরমে শিলিগুড়িতে ছিলাম, আর শিলিগুড়ির ওয়েদার আর দুর্গাপুরের ওয়েদারের মধ্যে অনেক তফাৎ, মানে আকাশ পাতাল তফাৎ। যা গরম না, মানে শিলিগুড়ির ওয়েদার আমি বলবো শিলিগুড়িতে গরম পড়ে, পড়ে না একদম তা না, পড়ে, তবে দুর্গাপুরের মতো না, ঠিক আছে, মারাত্মক গরম মানে এদিকে। তো এই যে দেখো একটু গা ঝোলা গা ঝোলা করেই আমি নামিয়ে নিলাম। এই কড়াইটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছে দিদি কড়াইটা কিসের কড়াই, কী কী কড়াই। দেখো আমি প্রত্যেকটা ভিডিওতে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাও মানে দিয়ে দেবো এটাতে। আর এই যে আজকের মধ্যে দুপুরের এই রান্না, মাছের একটা গা মাখা গা মাখা তরকারি, এদিকে ডাল আর এইদিকে পেঁয়াজি, ব্যাস এটাই হলো। আর এটা তার পরের দিনকার ভিডিও, এটা ওই যে অর্ক মানে ব্রাশ ট্রাশ করছে।
তো আজকে রান্নাটা আমাকেই করতে হবে, কারণ কি বৃষ্টির শরীরটা খুব খারাপ, সেই জন্য দেখেছো কাল আগের দিন ব্লগ দেওয়া হয়নি। ওর এইসব পড়ে আছে এখানটায়, ও ব্লগ বানাতেই পারছে না আর এডিট করতেও পারছে না। আর আমারও সত্যি কথা বলতে একদমই সময় হচ্ছে না। শিলিগুড়িতে যখন ওর শরীর খারাপ ছিল তখন যেহেতু কাজটা ছেড়ে দিয়েছিলাম, সেই কারণের ডেলি ডেলি ব্লগ দিতে পারছিলাম, কিন্তু এখন একদমই ব্লগ দিতে পারছি না, কারণ এটাকেও দেখতে হচ্ছে। এর পড়াশোনা একদম মানে নষ্ট হয়ে যাচ্ছে, না হলে এ পড়তে একদমই বসছে না।
বলছি গুড আফটারনুন।
হ্যাঁ, গুড আফটারনুন। যাও, আজকে যাবে ব্লগ? আজকে ব্লগ যাবে? আজকেও যাবে না? তো আজকেও ব্লগ যাবে না। দেখি কবে রেডি করে ব্লগটা রেডি করতে পারি। বুঝতে পারছি সেরকম ইন্টারেস্টিং কিছু হচ্ছে না, ওই জন্য মানুষ দেখতেও পছন্দ করছে না। ফার্স্ট অফ অল ওর ওয়েটটা প্রচণ্ড পরিমাণে কমে গেছে, আর ঘুমের আবার প্রচুর পরিমাণে ডিস্টার্ব হচ্ছে ওর। কারণ রাতে শুধু প্রায় তিনটে সাড়ে তিনটের দিকে শুয়েছে নাকি, কারণ আমি যখন উঠেছিলাম রাতে একবার ওর তখন ওষুধ দিলাম, ওষুধ খেলো, প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো। ওর ঘুমের আবার সেই ডিস্টার্ব আবার শুরু হয়েছে। আর ঘুমের ডিস্টার্ব হলেই বুঝতে পারছো আবার সে আগেকার মতো শরীর খারাপ, হাত পা কাঁপুনি। কারণ ওর ইদানিং দেখছি যে ডান দিকটা আবার হালকা হালকা করে কাঁপছে ওর। কথা বলতে বলতে যখন একটু রেগে যাচ্ছে, ফ্রাস্ট্রেশন হচ্ছে, তখন হাতটা কাঁপছে ওর। এই জিনিসটা বন্ধ হয়ে গেছিলো ওষুধ খাওয়ার পর, আবার স্টার্টিং হয়েছে। দেখি হ্যাঁ, বৃষ্টির ইদানিং একটা মানে কি বলবো, মাইন্ড রিল্যাক্সের জন্য একটা নতুন নেশা ধরেছে, সেটা হচ্ছে ওর মানে বোনা বোনাবুনিটা। ও বোনাবুনি এখন ভালোই করছে মোটামুটি। দেখো গোপালের জন্য এটা করেছে এই আসনটা।
এটা মায়ের গোপালের জন্য করেছি,
এই যে একটা ভালো জিনিস, ওর মাইন্ডটা অনেকটা রিল্যাক্স হচ্ছে, রিলিফ পাচ্ছে। এই কদিন আগে দেখলাম ডায়েরি লিখছিল, তো ডায়েরি এনে দিয়েছিলাম, দু তিন পেজ লেখার পর বাস ডায়েরি লেখা বন্ধ। তারপর এই নেশাটা এখন ধরেছে, এই শখটা। একদিকে ভালো, টাইমটা পাস হয়ে যায়, এখন সারাদিন আমি ঘরে থাকি না, এগুলো করলে ওর মাইন্ডটা অনেকটা ফ্রেশ হয়। আর এইগুলো শিখেছে, কেউ ওকে শিখিয়ে দেয়নি, মানে একদিন দেখিয়ে দিয়েছে শুধু, একদিনও না, একদিনও না, মানে ওই দশ মিনিটের জন্য দেখিয়ে দিয়েছে, তাতেও শিখে নিয়েছে।
মায়ের কাছ থেকে দেখলাম। একদিনও না, কিছু করিস না,
ওর যিনি মানে লার্নিং স্কিল এত ভালো না, ও একবার দেখিয়ে দিলে জিনিসটা ওর মাথায় এত ফট করে ক্যাপচার করে নেয় বরাবরই।
বরাবরই সেটা ঠিক আছে, আমার স্যাররাও সেটা বলতো।
হ্যাঁ, তাতে যে কোনো জিনিসই হোক।
ব্যাপারটা হচ্ছে বুদ্ধিটা কেউ কাজে লাগালো না।
ভালো ভালো বানিয়েছো এটা, ভালো লেগেছে এটা।
এই পড়তে বসবা, পড়তে বসতে বললাম, পড়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পড়তে বসবো পড়তে বসবো।
আজকে অর্ক কি করেছে একবার বলো,
না ঠিক আছে, আর বলতে হবে না কাউকে। বলবো?
না না।
হ্যাঁ না বলবো না।
একটু বলো না। তো শরীরটা ভালো নেই, তারপরও রান্না করতে উঠলাম, তার কারণ হচ্ছে প্রীতম করে দিয়ে গেছে, আর বাকিগুলো রান্না না করলে নষ্ট হবে সেই কারণে। তো চলো করি। শরীরটা ভালো যাচ্ছে না, অনেকেই বলেছ দেখতেই বোঝা যাচ্ছে যে তোমার শরীরটা ভালো নেই, সত্যি ভালো নেই, কত আর বলবো। শুকনো উঠোনে কাচার খাচ্ছে জানো, ওই যে শুকনো উঠোনে কাচার খাচ্ছে। আমার আর আমার ছেলের লড়াইটা না আজ থেকে না, প্রায় অনেকগুলো যবের থেকে অর্ক হয়েছে তবের থেকে এই লড়াইটা, একা থাকা, একা যুদ্ধ করার একটা লড়াই সত্যি কথা বলতে। হ্যাঁ, যারা করে একা থেকে লড়াই তারাই এই জিনিসটা বোঝে, বাকিরা দেখো কথা বলার জন্য মুখ কাফি। হ্যাঁ, কে কী বলছে সেটাতে এত কান দিলে তো আমার চলবে না, কারণ আমি সত্যি কথা বলতে অর্ককে নিয়ে প্রচণ্ড পরিমাণে সত্যি লড়াই করেছি, আর এখনও পর্যন্ত মানে বলতে পারো যে করছি না তা না, করে যাচ্ছি। একটা শুধুমাত্র ভালো লাইফ মানে একটু লিড করার জন্য, যদি বা ভালো লাইফ মানে এটা নয় যে প্রচুর টাকা পয়সা, প্রচুর অর্থ, প্রচুর এসব দিকটা আমি একদমই বলছি না, বাট হ্যাঁ ভালো লাইফ মানে কি ভালোভাবে থাকা, একটুখানি টেনশন ফ্রি হয়ে থাকা, সব কিছু নিয়েই বলতে পারো। তবে হ্যাঁ, আমি যদিও বা একটু এখনকার বলতে পারো স্টেজে দাঁড়িয়ে বলতে পারো আমি একটু হলেও শান্তিতে আছি। হ্যাঁ, আমার যখন খুবই শরীর খারাপ হয়েছিলো শিলিগুড়িতে দাঁড়িয়ে, তখন সত্যি কথা বলতে আমার ছেলে সবথেকে বেশি ভেঙে পড়েছিলো এটা ভেবে যে মায়ের যদি কিছু হয়ে যায় তখন কী হবে। ওর মনের মধ্যে সবসময় এই একটা ভয় কাজ করতো। আর সত্যি কথা বলতে শুধু যে ও মানে ঘরের মধ্যে না, ও যখন স্কুলও যেত না, মানে এই জিনিসগুলো প্রচণ্ড পরিমাণে ডিসকাস করতো মানে মানে ওদের ম্যাম স্যার ওদের সাথে। তো কখনো কখনো জানো তো মানে এই জিনিসগুলো শুনতেও মানে আমি পরবর্তীকালে এই ব্যাপারগুলো শুনেছি, ম্যামের কাছ থেকে, স্যারের কাছ থেকে যে অর্কর মানে এরকম বলতো যে মা যদি মা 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 মনে হয় ঠিক হবে না, মা মনে হয় ভালো হবে না। তো ওর মনের মধ্যে কোথাও এটা গেঁথে গেছিলো যে মাকে আমি হয়তো হারিয়ে ফেলবো। মানে একটা পাঁচ বছর ছ বছরের বাচ্চা, বুঝতে পারছো ওর উপর দিয়ে কতটা এফেক্ট পড়েছে এই ব্যাপারটা পুরোটা আমার শরীর খারাপের। মানে হয়তো আজকে আমি সুস্থ, হ্যাঁ পুরোটাই যে সুস্থ তা না, মানে মোটামুটি দেখো নিজের হাতে কাজ করতে পারছি, সবই করতে পারছি, ভালোই আছি। কিন্তু যদি আমি যদি আজকে ওই স্টেজটা থেকে না বেরোতে পারতাম, তাহলে আমি ভাবছি যে আমার হয়তো ছেলেটা ট্রমার মধ্যে থাকতে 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 একটা টাইম পর জানো তো মানে হয়তো মানে ওর ছোটোবেলাটা পুরোপুরি নষ্ট হয়ে যেত। মানে ও সত্যি মানে প্রচণ্ড পরিমাণে কে কী করেছে জানি না, কিন্তু অর্ক প্রচণ্ড পরিমাণে ওই টাইমটাতে অনেক কিছু ফেস করেছে। ঘরে ওইভাবে একা থাকা, প্রীতম আমাকে নিয়ে হসপিটাল ঘর করছে, তখন মানে আমরা যে কারো কাছে দিয়ে যাব সেই ভরসাযোগ্য কাউকে আমরা মানে সেই মুহূর্তে পাচ্ছিলাম না যে ওকে দিয়ে যাব। তো এখানে সকালবেলায় উঠে অর্ক ঘুম থেকে উঠেই মুখ টুকে জল টল নিয়ে এখন ঠাকুর প্রণাম করে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে, ওকে একবার দুবারই আমি বলেছি করে তারপরে। আর এই লঙ্কাগুলো রোদে দিয়েছিলাম, তো এইগুলো জাস্ট তুলে ভরে দিই, মানে রেখে দিচ্ছে কৌটোর মধ্যে। তো আমি যেটা বলছিলাম তোমাদেরকে যে ও যে পরিমাণে জিনিসগুলো ফেস করেছে, হয়তো আমার শরীর খারাপ, আমার এত ইঞ্জেকশন চলেছে, এত হাই ডোজের ওষুধ চলেছে, এত কিছু হয়তো শরীরের কষ্ট, আমি হয়তো কাউকে বলে বোঝাতে পারিনি ভেতরকার কষ্টটা, কিন্তু কোথাও গিয়ে ও এই জিনিসটা ফিল করেছিল যে মায়ের হয়তো সত্যি কোথাও কষ্ট হচ্ছে। যাই হোক, ওকে খুব খিটখিটও করতাম আমি, মানে প্রচণ্ড পরিমাণে, যেহেতু জানো। আর হ্যাঁ, ওষুধ চলাকালীন বলো বা ওষুধ এখন যেটা চলছে, এখন তো অনেকটাই নর্মালে জিনিসটা আসছে আস্তে আস্তে, তা ওষুধের ডোজগুলো অনেকটাই নর্মালে চলে এসছে। কিন্তু মানে এখনও পর্যন্ত ওই যে একটা খিটখিটে ভাব, মানে মানে কেমন জানি হয়ে গেছে সব কিছু। তো এখানে সিলিন্ডারটা ভালো।
আজকে আমাদের এই ঘরটাতে গ্যাস সেট করা হচ্ছে। এটা পুরো নিরামিষ, মানে নিরামিষ বা ঠাকুরের বলতে পারো, এটা পুরো করে দেওয়া হচ্ছে।
ঠিক আছে।
এবার লোয়ার কেস কর কেন?
হ্যাঁ
লোয়ার কেস মানে ছোট।
ঘরেই মিস্ত্রি ফিস্ত্রি আছে আমাদের ঘর, মানে বাইরে থেকে মিস্ত্রি ফিস্ত্রি আমাদেরকে ডাকতে হয় না, ঠিকঠাক করে সেট করবে। এই রিং লাইটটা খারাপ হয়ে গেছিলো, ওটা পাঠানো হয়েছিলো, এখন ঠিক হয়ে গেছে।
হুম, ঠিক করে দিয়েছে, চার্জেস লাগিয়ে।
হুম ওয়ারেন্টি হুম হুম
ওয়ারেন্টির মধ্যে ছিল না, তাও করে দিয়েছে। ভেতরটা দেখলাম পুরো ব্ল্যাক হয়ে গেছিলো, এখন দেখছি পুরো ক্লিন হয়ে গেছে।
তাও খুব একটা ইউজও করিনি বলো,
না ইউজ করি
মানে প্রোডাক্টটাই খারাপ পাঠিয়েছিল হতে পারে,
না, ওইটাই পাঠিয়েছে আবার, ওটাই পাঠিয়েছে, ঠিক করে পাঠিয়েছে।
ওটাই ঠিক করে পাঠিয়েছে, মানে প্রোডাক্টটা ড্যামেজ প্রোডাক্ট পাঠিয়েছিল যখন আমরা ফার্স্ট পেয়েছিলাম হাতে।
হ্যাঁ হয়তো হতে পারে, সমস্যা তো ছিল।
হুম, ভালো রকমই ছিল, ছোটো আর ওভেনটা। চলো নিরামিষ দিনে এইখানেই রান্নাগুলো হবে।
গ্যাস লাইট একটা ওইটাই ইউজ করতে হবে।
না ইয়ে করবো, বেশ লাইটে নেবো।
দেশলাই ওই
লাইটটা খোল।
দাঁড়াও, থালাগুলো সরাই।
তারপর কোথায় ডিসলাইক ঠিক আছে,
দেখ দেশলে ভেতরে আছে, পেয়েছিস? লাগা, বাবাকে দে। গ্যাসটা একদম নতুনের মতো হয়ে গেছে, ভালো করে মাজা হয়েছে না, পরিষ্কার করা হয়েছে না, একদম নতুন গ্যাস লাগছে না।
কোনটা বেস্ট দেখো এটা ঠিক, কোনটা বেস্ট?
এটা ওপেন করা হয়েছে কি? এটা খোলো নি, ওই যে গ্যাসে গ্যাস বেরোচ্ছে।
তো এটা হচ্ছে যেহেতু ঠাকুর ঘর, তো সেই কারণে এই ঘরে যেগুলো দরকার সেগুলোই আমি নিয়ে এসেছি। তো প্রথমে এই গ্যাসটাতে আমি দুধ ফুটিয়ে নিচ্ছি, দুধটা এইমাত্র দিয়ে গেল, তো দুধটাই ফোটাচ্ছি। আর আমি না যে কোনো জিনিস নতুনভাবে শুরু করলে দুধটাই আগে ফোটাই, তো এই আর কি। আর এদিকে এই যে গোবিন্দভোগ চালটা নিয়েছি, আজকে এই চালেরই ভাত করব আমার নিজের জন্য। প্রীতম আজকে আলাদা খাবে আর আমি আজকে আলাদা খাবো খাবার দাবার। প্রীতম আর অর্ক দুজনেই আলাদা খাবে, আর আজকে আমার খাবারটা একদমই আলাদা হবে। দেখো ওইদিকে কিন্তু ওর ভাত চেপে গেছে, পেছন দিকে গেছে ওর ভাত হচ্ছে, আর আমার ভাত এটা হোক।
আজ হবে বৃষ্টির নিরামিষ। ও আজ থেকে নিলে শুরু করলো নিরামিষ সব কিছু। ও আলাদা সংসার, আমার আলাদা সংসার।
হ্যাঁ হ্যাঁ,
এবার থেকে ও আলাদা রান্না করবে, আমার আলাদা রান্না।
আলাদা ভাতের হাঁড়ি, আলাদা করে ভাতের হাঁড়ি চাচ্ছে।
আমাদের ভাতের হাঁড়ি আলাদা আলাদা হয়ে গেল।
ওর রান্না ও করবে এবার থেকে, আমার রান্না আমি করবো, আমি চিনি না।
হ্যাঁ, আমাদের গ্যাস আলাদা।
ছেলে যেখানে ভালো লাগবে সেখানে খাবে।
হ্যাঁ, আমার দুটো ঘর ভাগ হয়ে গেছে।
আমি এই ঘরে থাকবো, ওই ঘরে থাকবে।
হুম,
হ্যাঁ না সত্যি
ও বোম্বাচারি হয়ে গেছে আজ থেকে।
আমি ব্রহ্মচারী হলাম আজ থেকে। আর অর্ক যদি মনে হয় যে না অর্ক আমার কাছে খাবে তাহলে খাবে, একবেলা আমার কাছে একবেলা তোমার কাছে।
হুম
সত্যি কথা বলছি কিন্তু আমি
হুম, সত্যি ভাতের হাঁড়ি আলাদা হয়ে গেল।
ভাতের হাঁড়ি আলাদা আমাদের আজ থেকে। আর তো বাবার কাছে খাবি না?
অর্ক এইদিকে সর সর সর, তুই কার কাছে খাবি? আজ থেকে মা আলাদা, আমি আলাদা। তো তুই থাকবি কার কাছে থাকবি?
মায়ের মায়ের খাবার আলাদা, বাবার খাবার আলাদা আজ থেকে।
আর মা থাকবে আলাদা, বাবা থাকবে আলাদা।
আর আমি
মায়ের ঘর এইটা, আমার রুম এইটা। তুই কাকে শুবি ভেবে চিনতে বল। এইখানে চিকেন মটন কিছু পাবি না, আমার কাছে চিকেন মটন সব পাবি। এইখানে শুধু ডাল, আলু সেদ্ধ, ঘি ওইসব পাবি। আমার কাছে মাছ, মাটন, ধোসা।
কিন্তু গল্প ধোসা তাহলে কার কাছে যাবো?
হ্যাঁ, ওগুলো আমি দেবো।
হ্যাঁ,
ধোসা, চিকেন, মটন আমার কাছে পাবি। আর মায়ের কাছে ভাত, আলু সেদ্ধ।
তাই তো
না, কি বললি? আজ থেকে
আজ থেকে অর্ক তাহলে আমার সাথে থাকবে না, অর্ক তাহলে তোমার দলে হয়ে গেল।
না, আমার তো
আর কিন্তু আমি কিন্তু ওর কোনো দায়িত্ব নেবো না,
না।
এক সেকেন্ড,
খাওয়ানো পড়ানো সব কিছু তোমার দায়িত্ব।
হ্যাঁ, আমার দায়িত্ব।
বলছি কি মায়ের কাছে যাবো, মা তো ভালো পড়ায় না।
না ওইরকম কনফিউশন হলে হবে না, একটা যে কোনো বাবা নাহলে মা।
তুমি তো ভালো পারো, তোমরা আর কি আইসক্রিম খাবার সব খাবার।
থাক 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 থাক, আর নিতে পারছি না, থাক।
হ্যাঁ
সব কিছু এখানটাতে রেখে দেবো। আর বাসনও কিনে নেবো, কিছুই লাগবে না, একটা ছোটো হাঁড়ি একটা কড়াই।
আজ থেকে সংসার আলাদা, আবার কি খাবি তো ভাত আলু সেদ্ধ,
তো তোমার কি এত গায়ে লাগার কি আছে?
গায়ে লাগা কিছু নেই তো।
আমি খাবো, তোমার তো গায়ে লাগার কিছু নেই।
তুই মাকে থাকবি কিন্তু।
সারাদিন এটা ওটা বলে আমার পেছনে লাগাটা ওর খুব মানে ইচ্ছা, কি বলবো। আর এদিকে আলুটা ছুলে নিচ্ছি, আজকে জাস্ট আলু সেদ্ধ করব। আর ওইদিকে মানে ভাতটা বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের ভাতটা। আমার না গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ আর ঘি, এই কম্বিনেশনটা না নিরামিষ দিনে না আমার বেস্ট লাগে জানো।
বাবারে বাহ, বৃষ্টির নতুন সংসার, নতুন সংসার, ওই জন্য দুধ ফুটিয়ে নিল আগে, তাই তো? হ্যাঁ লাগিয়ে দাও।
पिचकारी से गोली बना दूंगा, बोर्ड बना।
আমি তো পাচ্ছি না, ছবি তুলবে থাম্বনেলে পিক একটাও রাখো না তুমি। আমি একটা জিনিস দেখেছি, খুব বাজে লোক একটা,
কুল কুল কুলের আচার
মানে শুকিয়ে একটু হয়ে যাবে।
অল্প মতো আরও নিতে পারতিস,
ও করবে নাকি, ও নিয়ে আসবে, দেখতে পেলে নিয়ে আসবে। অনেকটা আচার বানিয়ে রাখা যায়, ভালো লাগে খেতে, আমার দারুণ লাগে।
ভাল লাগে।
আমার তো আমি সে একবার মনে পড়ছে বাড়িতে বানিয়েছিলাম, দিয়ে বাটি বাটি সব উঠে গেল এক সপ্তাহের মধ্যে, এত সুন্দর হয়েছিল।
হ্যাঁ কুলের আচার খেতে দারুণ লাগে। হ্যাঁ
আচারটা ভালো বানাই আমি।
এই কিসে আলুর চিপস না ইয়েগুলো? বাস লাগলো, রক্ত বেরোচ্ছে।
হুম,
বাহ, কেন করতে যাস এগুলো? ভিজাতে হয় প্রথমে এই আলুগুলো।
কোনগুলো? বাট বড় কথা করি না আমি। গ্রেটারটা কবে থেকে বলছি নেবো নেবো,
হুম রক্ত বেরোচ্ছে।
দেখানোর দরকার তো নাই। রক্ত দেখাও না ভিডিওটাতে, ইয়ে চলে আসে, দেখলে না এই ভিডিওটাতে চলে এসছে।
এগুলো কি লেজের মতো হবে?
হুম, সেই সর্দি
ও ওইগুলো হবে।
এগুলি তো পছন্দ করতে তুমি।
এইরকম লেজের মতো হবে না,
ওটা কাটার পাওয়া যায় একটা আলাদা।
এইটা দিয়ে হয়ে যাবে তো ফ্লেভারটা।
আমার হাতে জোর নেই জানো,
আমি করে দিচ্ছি, দে, আমি করছি।
এরকম ভেবেছি আলুর চিপসগুলো বানিয়ে বানিয়ে রেখে দেবো, মানে নিরামিষ দিনে তো বেশ ভালোই লাগে লাস্ট পাতে খেতে। আসলে আমরা না আলুটা না ঠিকঠাক ধরিনি, নাহলে এই পিলারটা দিয়ে সুন্দর কাটা যায়। আর প্রীতম আলুগুলো কাটছিলো দেখো, মানে বেশ লম্বা লম্বা গোল গোল বেশ অনেকটা সুন্দর লাগছিলো কাটাটা, কিন্তু ওই যে লাস্টে না ধরতে পারছিলাম না, আর অনেকটাই হাতের জোর লাগে। তো আমার না হাতের জোর দিয়ে তো আমি সব কিছু করতে পারি না সেদিনকে।
পিলার থেকে শিফট হলো বটিতে।
বটিটা এই পিলারটা কাটতে মানে আমার হাতে জোর লাগবে,
হাতের জোর না, আমারও ভয় লাগছে ওকে দেখে।
সেই জিনিসটা এখন আর নাই সত্যি কথা বলতে।
একদম ঝিমঝিম করে কাটা কেটেছে,
ওইটা আমি কাটিনি,
পাতলা পাতলা। না না, এই ছোটো ছোটো এইগুলো
এই যে এটা পাতলা বলে,
নেই।
সরি।
দেখো সাবধানে কাটো। ও তাড়াতাড়ি হয়ে গেল। পিলারে এই করতে ওই করতে টাইম লেগে যাচ্ছে।
কই আলুটা কই?
তো এই যে দেখো আলুগুলোকে জাস্ট আমি কেটে নিচ্ছিলাম পাতলা পাতলা করে, এগুলো তারপরে বাকি জিনিসটা করব। আর এদিকে
হবে
এটা এমনি যেরকম প্যাকেটের মতো চিপস হয় সেরকম।
হ্যাঁ,
মা সেটা বানাচ্ছ?
হুম
খাবি না, ছেড়ে দে, যা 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 যা, না যা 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 যা, আরে যা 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 যা,
খাবো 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 খাবো।
এই আলুগুলো না,
আরে যা যা যা। এখন যেটা কাটছে সেটা বেস্ট কাটছে, একদম সাইজটা একদম পারফেক্ট সাইজ।
বাহ,
আবার হাত দেয়,
হাত দিয়ে নেই। সত্যি পটেটো
অ্যাকচুয়ালি ধরেছিল ওই ভুল না।
হুম তোরাটাই বলছিল।
বলছি, সত্যি পটেটো চিপস হবে?
বৃষ্টি রানী সব পারে, অল ইন ওয়ান অলরাউন্ডার।
বলছি কি, বলছি একটা কথা বলবো, সত্যি আলু চিপস হবে?
হুম
না, পটেটো চিপস হবে।
তোর জন্মদিন আসছে না, সবাইকে আলু চিপসই খাওয়াবো, আর কিছু রান্না করবো না তো আমি।
হ্যাঁ, আলু চিপস মানে যেরকম প্যাকেটের চিপস হয় সেরকম?
হুম
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুম আমি আর কিছু রান্না করছি না।
তাহলে এটাতে কি হবে?
এটা এখন ভালো।
আলু সেদ্ধ? তাহলে হুম
এই যে এই যে কাটলাম না, এটা আমার এই নিয়ে প্রায় ছবার ধুচ্ছি, ঠিক আছে? একদম পরিষ্কার, দেখো জলটা একদম মানে কোনো যেন ময়লা না, এই যে আলু থেকে যে স্টার্চটা বেরোয় না, ওই জন্য মানে
হুম হুম হ্যাঁ, ময়লা ছিল, এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ
যে সাদা সাদা একটা ব্যাপার থাকে যেটা দিয়ে পটেটো পা ফ্লাওয়ার বানানো হয়, তো ওইটা না একদম না থাকে একদম।
দেখো দেখো,
দারুণ।
এই যে এটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, দেখো সুন্দর করে।
হুম
আর ধোবো না, অনেকবার ধুই, ওই ছবারের মতো ধুয়েছি এটাকে।
প্রথমে সানগ্লাস পরলাম।
হুম
এবার জলটা গরম করতে দেবো,
দিয়ে ওটা ফোটানো হবে, সেদ্ধ করতে দিতে হবে।
এক মানে খুব গলিয়ে দেওয়ার মতো সেদ্ধ না, আমি দেখাচ্ছি কীভাবে কী করতে হবে। দিয়ে বাকিটা রোদে শোকাতে হবে।
কদিন শুকাতে হবে এটা?
যা রোদের জোর এখন, তাতে একদিনই মোটামুটি হয়ে যাবে। যদি না হয়
দেখি তেলে ফ্রাই করতে হবে, দিয়ে কি মশলাটা কি নিজের মতো ফ্লেভার নাকি
মশলা তুমি নিজের মতো বানিয়ে দাও কেন, মশলার মধ্যে দেয় না, মশলা আলাদা।
লেজের মতো হবে এটা?
লেজের মশলা দিতে হবে, লেজের মতো বানিয়ে মশলা দিলেই লেজের মতো খেতে লাগবে।
তো লেজই করে দাও।
লেজের মধ্যে গার্লিক পাউডার অনেক কিছু থাকে। অনেকে ভেজ খেয়ে পরে লেজ খায়, তো লেজটাও কিন্তু যদি আদা রসুন জিনিসটাকে মানে, ইয়ে রসুন আর পেঁয়াজটাকে যদি মানে না, তাহলে লেস লেসের মধ্যেও গার্লিক পাউডার এগুলো থাকে, পেঁয়াজ অনিয়ন পাউডার এগুলো দেয় না, তবে টেস্ট হয়।
জানি তো, সেই জন্য তো খেতে দাওনি আমাকে,
হুম, দেখো চলো
লাগছে। তো এই যে বৃষ্টির ঘরে চলে এলাম, বৃষ্টির ঘরে আলু সেদ্ধ মাখা হচ্ছে, দেখতে এলাম। আজকের মেনু কি? ভাত।
তোমার থেকে ভালো মেনু আমার আজকে ঘরে।
আমার মেনু ঠিক আছে, আমার চিকেন আছে। এই স্ম্যাশারটা ভালো, গোলটার থেকে এটা ভালো। হ্যাঁ,
মানে এতটাই গরম তোমরা তো দেখলে, আর আমাদের ঘরগুলো বেশ গরম হচ্ছে জানো, মানে ভাবিনি যে এতটা বেশ গরম হবে ঘরগুলো, কারণ যেহেতু মানে অনেকটা নিচের তলা তো ভেবেছিলাম হয়তো একটু হয়তো মানে ঠান্ডা হবে ঘরগুলো, কিন্তু দেখছি না গো বেশ ভালোই গরম আছে। এখন তো গরম মানে পড়েইনি, মানে এই তো সবে শুরু। আমি জানি না কি করবো জানো, পুরো গরমকালটা মানে আমার ভাবতে খুব ভয় করছে। আর এখানে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে মাখবো।
এই সময় পান্তা ভাত আর ছাঁচি পেঁয়াজ, উফ।
ছাঁচি পেঁয়াজ পাওনি না?
না কি মাকে হ্যাপি বার্থডে কার্ড দিতে এলে?
রাখো।
না না না, এটা মায়ের সারপ্রাইজ, এটা কারোর সারপ্রাইজ না।
কি লিখেছো দেখি, কি লিখেছো দেখি।
না, এটা মায়ের জন্য, তোমায় দেখতে দেবো না, এটা মায়ের উইশ তাই।
মায়ের উইশ।
হ্যাঁ, মায়ের উইশ, এটা আমি মাকে দিলাম। আর জানো, কাল রাতে আমরা সবই, এই না, একদম না, একদম না, এটা মায়ের বটে।
আরে তুমিও না খুব পেছন লাগতে পারো। ঠিক আছে, আমি পরে পড়ছি, ঠিক আছে?
দেখি দেখি দেখি, এই দেখি
পছন্দ করছে না তখন দেখাচ্ছ
দেখি না কি লিখেছো, দেখি দেখি দেখি।
পাপা।
আমি পাটা ভেঙে দাও।
যেটা পছন্দ করছে সেটা
Happy birthday my mother, I love you mother, happy birthday to you my mother, you are best mother.
না না না, না, মায়ের উইশ করলাম না।
আমি পড়লাম তো, পড়লাম। Thank you.
Welcome.
প্রণাম কর মাকে,
খেয়ে দে কাজ নেই, আমি প্রণাম নিই না কারোর কাছ থেকে। না রে বাবা,
আমাকে প্রণাম কর,
ফার্স্ট ফার্স্ট যখন জন্মদিন হবে তখনই প্রণাম করবে, আর যখন জন্মদিন হয় না তখনই প্রণাম হয়
প্রণাম
আমাকে প্রণাম কর,
না। প্রণাম কেউ করে না। যখন জন্মদিন হয়,
বলছে ভাই
আমাকে প্রণাম করবি না?
যখন জন্মদিন হয় তার কাছ থেকে প্রণাম দিতে হয়। যখন জন্মদিন হয় না, অন্য কারোর জন্মদিন হয়, তার কাছ থেকে প্রণাম নিতে হবে না।
বাচ্চা কোথাকার।
সব জানে, তুমি কি শিখাবে? তোমাকেও শিখিয়ে দেবে। ফোন এসছে, এটা দাদা করেছে, গ্যারেন্টি।
ফোন এসেছে।
দাদা সকাল থেকে ফোন করেনি, আজকে করেছে। খুব
ওই যে আলুটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর দেখো এর মধ্যে একটু নুন দিলাম, আর আলুটা দেখো একটু হালকা ফুটছে গল জলটা, তো তার মধ্যে দিয়ে আমি বেশিক্ষণ না, যেহেতু পাতলা পাতলা করে আলুটা কাটা হয়েছে, তো ওই তিন মিনিটের মতো একটুখানি এটাকে ভাপিয়ে নেবো। ভাপিয়ে নিয়ে জাস্ট জল ছেঁকে নেবো, দেন তারপরে
একটা একটা করে
করে দিচ্ছে।
ভোর হয়ে যাবে বৃষ্টি, সাড়ে বারোটা বেজে গেছে।
এদিকে কুল, এদিকে আলুর চিপস, আর এদিকে রোদ, মরে যাবো আমি। গরম আছে নাকি? আমি ছড়িয়ে দেবো? ধরো, ধরো, এটা।
মানে ভাবতে পারবে না এখন বাজছে হচ্ছে দশটা নাগাদ, তো এত রোদের জোর বুঝতে পারছো, ভর দুপুরের মতো রোদের জোর। যাই হোক প্রীতম মেলে দিচ্ছিলো, প্রচুর মাথা ঘুরছিলো রোদটার মধ্যে। তো আজকে মোটামুটি ভিডিওটা বলতে পারো একটুখানি ওই খিচুড়ি ঘাটা ভিডিওই হয়েছে বলতে পারো। তার কারণ হচ্ছে অনেক দিনকার ভিডিও এই দিক ওদিক করে অ্যাড করে ভিডিওটা হয়েছে। তো আজকের মতো এটুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। কাল আবার দেখা হবে, টাটা।